হরে কৃষ্ণ পাশাঙ্কুশা একাদশী ব্রত দু সালে কবে পালন করতে হবে যে ব্রত পালনের ফলে দুরারোগ্য ব্যাধি পর্যন্ত নিরাময় হয়ে থাকে শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে আজকের এই পর্বে আমরা জানব এই একাদশী ব্রত কবে পালন করতে হবে পারণ কখন করতে হবে এবং এই একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে কি কি খাওয়া উচিত নয় শাস্ত্রে আমরা অনেকে একাদশী ব্রত পালন করি কিন্তু ব্রতের পারণের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র অনেকে জানিনা সকল কিছু আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি দেখেন একাদশী ব্রতের দিনটি আমরা তো জানি ভগবানের সর্বাপেক্ষা প্রিয় দিন যেমন এই কয়েকদিন পরে সেই বিজয়া দশমী রয়েছে শাস্ত্রে বলা আছে বছরের চারটা দিন শ্রেষ্ঠ তার মধ্যে একটা বিশেষ দিন হচ্ছে বিজয়া দশমীর দিন যে কোনো ধরনের শুভ কার্য ওই দিনের সম্পাদন করা যায় তাই এই বিজয়া দশমীর দিনটি অত্যন্ত শুভ দেবতারা পর্যন্ত এই দিনটি পালন করে থাকে মা দুর্গা তিনি মহিষাসুরকে বধ করে অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তির উদয় করিয়েছেন তাই এই বিজয়া দশমীকে অত্যন্ত শুভ মনে করা হয় কিন্তু ভগবানের এই বিজয়া দশমীও ততটা প্রিয় নয় যতটা একাদশী ব্রত প্রিয় যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন শনিবার শনি দেবতার দিন ঠিক তেমনি একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সর্বাপেক্ষা প্রিয় দিন এর উপরে আর কোন শ্রেষ্ঠ ব্রত নেই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ সনাতন ধর্মের যত প্রকার ব্রত রয়েছে যেমন দুর্গা মহাসপ্তমী ব্রত পাওয়া যায় দুর্গা ষষ্ঠী ব্রত পাওয়া যায় এরকম করে হাজার হাজার ব্রত সনাতন ধর্মে রয়েছে কিন্তু এক একটা ব্রতের এক একটা বিশেষ মহিমা তেমনি একাদশী ব্রত যদি কোনো ভক্ত একান্ত ভক্তি ভরে পালন করতে পারে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণর পুজো করতে পারে তার জীবনের সমস্ত অশুভ দূরীভিত হবে ভগবানের বিশেষ কৃপালাভ হবে এজন্য একাদশীকে হরি বাসর বলা হয় তো বসরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু এই পাশাঙ্কুষা একাদশী ব্রত কেন এই ব্রতটি শ্রেষ্ঠ বলা হয়েছে যারা এই একাদশী ব্রত ভক্তি ভরে পালন করবে তাদের অভিষ্ট পর্যন্ত পূর্ণ হবে যেমন এই দুর্গাপুজোর দিনে অনেক তন্ত্র সাধক অনেক যারা মনস্কামনা পূর্ণ করতে চায় অনেক উপায় অবলম্বন করে মায়ের কাছে প্রার্থনা করে তো মা তাদের মনস্কামনা অনেক সময় পূরণ করে কিন্তু এই অভিষ্ট পূরণের জন্য একটা শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আপনি এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে পারেন এবং এই ব্রত পালনের ফলে যত সদ ইচ্ছা রয়েছে আমরা ভগবানের কাছে অনেক রকম ইচ্ছা থাকে হে প্রভু আমার একটা সন্তান হচ্ছেন আমাকে একটা সন্তান দাও আমাকে বাবা মায়ের ডাক্তার দেখাবো চিকিৎসা করাবো আমাকে কিছু সম্পদ দাও এইভাবে করে যে কোনো ধরনের সদ ইচ্ছা এই একাদশী ব্রত পালনে করে ভগবানের কাছে যদি জানানো হয় একটুকু হলেও ভগবানের কৃপায় সেই অবিষ্ট পর্যন্ত পূর্ণ হয় শুধু তাই নয় যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের দীর্ঘায়ু লাভ হয় জীবনে দীর্ঘায়ু প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রাপ্ত করতে চায় এই জগৎ কেউ ত্যাগ করতে চায় না মায়ার সংসার কিন্তু আমরা প্রত্যেকে এই জগতে থাকতে চাই যদিও এই জগৎ হচ্ছে দাবানল তুল্য সংসার ও দাবা লোক তারপরেও আমরা কেউ কিন্তু মৃত্যুবরণ করতে চাই না সবাই বাঁচতে চাই তো এই যে দীর্ঘায়ু যদিও মৃত্যু একদিন বরণ করতে হবে কিন্তু তারপরেও দীর্ঘায়ু প্রাপ্ত করার জন্য সাধু মনি ঋষিরা তারা কেন এত আয়ু লাভ করে কেননা তারা শাস্ত্রের নিয়ম পালন করে ব্রত করে থাকে বিশেষ করে যারা এই পাশাঙ্কুষা একাদশী ব্রত পালন করবে ব্রহ্ম মতে বলা হয়েছে তাদের সেই দীর্ঘায়ু পর্যন্ত প্রাপ্ত হবে অনেক সময় ছোট্ট বাচ্চাদেরকে কাল সর্বদোষ থাকে তারপরে হচ্ছে সেই মানে অনেক সময় অশুভ আসে যেমন মানে অকাল মৃত্যু হয় তো এরকম যদি থাকে জন্মকুণ্ডলিতে সেক্ষেত্রেও যদি আপনারা এই একাদশী ব্রত পালন করে ভগবানের পুজো দিতে পারেন তবে সেই সন্তানের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে আপনারা বিশেষ করে একাদশী ব্রত পালন করবেন এবং শুধু তাই নয় আরো বলা হয়েছে যারা এই একাদশী ব্রত পালন করবে তাদের মুক্তি পর্যন্ত লাভ হয়ে থাকে এই জন্মমৃত্যুর সংসার থেকে উদ্ধার হয়ে ভগবানের কাছে সে ব্যক্তি ফিরে যেতে পারে আমরা এই মনুষ্য জীবন লাভ করেছি এমনি এমনি নয় এই মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত জন্ম মৃত্যুর সংসারকে অতিক্রম করে ভগবানের কাছে ফিরে যাওয়া শুধুমাত্র এই একাদশী ব্রতের পূর্ণ পারে এতটা শুভ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতকে আপনারা ভক্তি শ্রদ্ধা বলে এই একাদশী ব্রত পালন করতে পারেন এবং এই একাদশী ব্রতের দিনে যদি আমরা অনেকে জানি তারপরেও জেনে নিচ্ছি কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হয় ব্রতের আগের দিনের সংযম পালন করবেন মাছ মাংস আদি রাজস্বিক খাবার খাওয়া উচিত নয় সংযম কাকে বলে সংযম মানে হচ্ছে সকল বিষয় থেকে নিজেকে সংযত করে সেই মানে ব্রত করার জন্য পূর্ব প্রস্তুতি নেওয়াকে সংযম বলে এখন আমি ব্রত করব আগের দিনটি ভালোভাবে পালন করলাম না তবেও কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া চায় না এর জন্য ব্রতের আগের দিনটি বিশেষ করে পালন করতে হয় রাত্র এগারোটার আগে খাবার খেয়ে নিতে হয় অনেকেই প্রশ্ন করে যে আমরা বেশি রাত্রে খাবার খেলে এতে দোষ কি হ্যাঁ সেক্ষেত্রে অতিরিক্ত রাত্রে ভোজন করাকে তামসিক ভোজন বলা হয়েছে বেশি রাত্রে কিন্তু খাবার খাওয়া উচিত নয় এটি একটি অশুভ বিষয় তাড়াতাড়ি খাবার খেয়ে আপনারা ঠাকুর মানে ভগবানের নাম করে ঘুমিয়ে যাবেন এবং একাদশী ব্রতের দিনটি হচ্ছে মুখ্যত বিষয় এই দিনে ব্রত করা মানে কি একটু না খেয়ে থাকা আরে না খেয়ে থাকলে তো হাজার হাজার ব্যক্তি এই দিনে না খেয়ে থাকবে অনেক সময় কার্য প্রসঙ্গে সেক্ষেত্রে বিষয়টা এরকমটা নয় না খেয়ে থাকাই ব্রত নয় ব্রতের প্রকৃত হচ্ছে এই দিনটি মানে এই দিনে যদি কেউ ধর্ম কাজ করে অন্যান্য দিনের তুলনায় বেশি নিজে যমদূতদেরকে বলেছে হে জমদুতগণ তোমরা শুনে রাখো যে ব্যক্তি অজান্তেও একাদশী ব্রত পালন করবে তাদেরকে তোমরা দূর থেকে প্রণাম করে চলে আসবে কখনো তাদের কাছে যাবে না এরকম একটা কাহিনী পাওয়া যায় অজান্তেও একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে আমরা প্রথমত এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি একাদশী কেন এত গুরুত্বপূর্ণ কেন প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত শাস্ত্রে পাওয়া যায় একবার মানে একটা ব্যক্তি ছিল উনি হচ্ছে গালব মুনি এই অষ্টাঙ্গ যোগ অনুশীলন করতো সবসময় ধ্যান করতো পূর্ব দিকে বসে পূর্বমুখী হয়ে এবং তিনি ধ্যানে সিদ্ধি লাভ করেছিল তার একটা পুত্র ছিল নাম ছিল ভদ্রশীল তারা নর্মদা নদীর তীরে বাস করত তো বাবা হচ্ছে তিনি ধ্যান করে সাধারণত পুত্র মুনি হবে এটা স্বাভাবিক। কিন্তু এই ভদ্রশীল হচ্ছে তার বিপরীত তার পিতা তিনি অনুশীলন করে অনেক সময় ধ্যানে বসলে মাসের পর মাস কেটে যায় সমাধিস্থ হয়ে কিন্তু তার পুত্র ভদ্রশীল এই ধ্যানের প্রতি কোনো আগ্রহ নেই তিনি হচ্ছে তিনি ভগবানের পুজো করে ভক্তিযোগ অনুশীলন করে শুধু তাই নয় একাদশী ব্রত পালন করে আবার নর্মদা নদীরতে সেই বালুকা দিয়ে মূর্তি তৈরি করে পুজো করে আবার বিসর্জন দিয়ে দেয় এমনটা সেই ভদ্রশীল ভগবানের পুজো করে এবং শুধু তাই নয় নিজে একাদশী ব্রত পালন করে সবার কাছে বলে তোমরা কিন্তু একাদশী ব্রত প্রত্যেকে পালন করবে তো একদিন গালব মুনির মনে প্রশ্ন আসলো যে দেখো আমি হচ্ছে ভগবানের সাধনা করি ধ্যান করি কিন্তু আমার পুত্র এই পুজো কোথা থেকে শিখলো একদিন ভদ্রশীলকে ডেকে পিতা 갈ব মুনি বলতে লাগল যে পুত্র আমি তো তোমাকেই পূজ অর্চনা করা শেখাইনি তুমি কি করে এই পূজো পাঠ করা শিখলে কিভাবে এই একাদশী ব্রত পালন করা শিখলে কে শিখিয়েছে তোমাকে এগুলো তখন সেই ভদ্রশীল বলতে লাগল যে পিতা আমি হচ্ছি জাতেশ্বর জাতিস্বর মানে পূর্বজীবনের কথা যে শরণ করতে পারে তাকে বলা হয় জাতেশ্বর তো আমি পূর্বজীবনের কথা ভুলিনি আমি পূর্ব জন্মে ধর্মদভস নামে এক রাজা ছিলাম ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতাম প্রজাদেরকে নিজের পুত্রের মতো প্রতিপালন করতাম কিন্তু ওই যে কুসঙ্গ লোহা লোহাভাসে আমার মন্ত্রীদের কুমন্ত্রণায় আমি অন্যায়ভাবে বিভিন্ন রাজ্য দখল করতে লাগলাম এবং এর ফলে কিন্তু চতুর্দিকে চুরি ডাকাতি বেড়ে গেল আমি সেই দিকে খেয়াল না করে আমি রাজকোষ বৃদ্ধি করার জন্য বিভিন্ন রাজ্যে অন্যায়ভাবে অত্যাচার চালাতে লাগলাম পাপময় জীবন যাপন করতে লাগলাম এর ফলে এবং একদিন কি হলো দৈবক্রমে সৈন্যদেরকে মৃগয়া করতে নিয়েছি মৃগয়া করতে গিয়ে আমি সৈন্যদেরকে হারিয়ে ফেলেছি বনের মধ্যে সারা দিনে কিছু আহার করিনি করিনি জল পর্যন্ত পান প্রচন্ড তৃষ্ণায় কাতর হয়ে খুঁজতে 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 লাগলাম মানে দিনের শেষ এসে সেই বিকেল বেলা এসে দেখতে পেলাম কিছু তীর্থযাত্রী তারা মন্দিরের সেই বনের মধ্যে একটা ভাঙা মন্দিরে রাত্রি জাগরণ করে রয়েছে আমিও তাদের সঙ্গে সেই রাত্রে জাগরণ করে রইলাম হরি কথা শ্রবণ করে কাটালাম এবং পরের দিনে আমার প্রচন্ড ক্ষুধা তৃষ্ণায় মৃত্যু হলো তো জমরাজ জমলোক এসে মানে জমদূতরা এসে আমাকে নিয়ে গেল ভয়ানক কালপাশে বিদ্ধ করে সেখানে জমরাজ চিত্রগুপ্তকে প্রশ্ন করল চিত্রগুপ্ত এই ব্যক্তিকে কি শাস্তি দিতে পারি বলতো চিত্রগুপ্ত বলল মহারাজ এর রাজা মহাপাপেষ্ট অন্যায়ভাবে অনেক রাজ্য দখল করেছে অনেকের অত্যাচার করেছে তখন তারপরে আবার বলল মহারাজ যদিও এ পাপিস্ট কিন্তু অজান্তে একাদশী ব্রত পালন করেছে এই কথা শোনা মাত্র জমরাজ সেই ধর্মধ্বজ রাজাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো সিংহাসন থেকে নেমে এবং জমদুদদেরকে ডেকে বলতে লাগল, শুনে রাখো জমদুদগণ আজকে থেকে তোমরা যেখানে একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে তাদেরকে কখনো নরকে আনবে না দূর থেকে তাদেরকে প্রণাম করে চলে আসবে কেন তারা নরকে যাবে না তারা হচ্ছে ভগবানের কাছে পৌঁছে যাবে এরপরে সেই ধর্মধ্বজ রাজাকে যথাযোগ্য উপহার দিয়ে সম্মান করে তাকে বৈকুণ্ঠে ভগবানের কাছে পাঠিয়ে দিল এবং সেই ভদ্রশীল পিতা গালবমণিকে বলতে লাগলো পিতা এরপরে আমি ভগবানের কাছে অযুত কোটি কাল দিব্য সুখ উপভোগ করে ভগবান এই মর্তধামে মানে তোমার পুত্র রূপে জন্মগ্রহণ করেছি একাদশীর প্রচারের জন্য তো বিষয়টা হচ্ছে এই জন্য প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত অজানতে একাদশী ব্রত করলেও ভগবানের বিশেষ প্রিয় হওয়া যায় কিন্তু কিন্তু আমরা অনেকে একাদশী ব্রত পালন করি একাদশী ব্রত করা মানে এই দিনে ইচ্ছা মতো খাবার খাওয়া নয় আমরা অনেকে পেট ভরে খাবার খাই এটিকে কিন্তু ব্রত বলে না ব্রত মানে হচ্ছে সংযম থাকবে এই দিনে খাবার দাবার বেশি না খেয়ে ভগবানের সাধনা করবে যদি আমরা কি করি অনেক সময় হ্যাঁ যদি অপারগ হয় সর্বোত্তম হচ্ছে যদি ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তবে সেক্ষেত্রে সর্বোত্তম হচ্ছে জল ফোটাও পান করবে না নির্জলা ব্রত করবে কিন্তু সবাই নির্জলা ব্রত করতে পারে না সেক্ষেত্রে আপনি ফলমূলাদি গ্রহণ করতে পারেন ফল জল ঔষধ ব্রাহ্মণ গুরুবাক্য এগুলো আপনি তারপরে অনেকে অনেকে আছে অসুস্থ আবার কাজবাজে করে মানে কাজ করে লেখাপড়া করে তারপরেও চেষ্টা করে ব্রত করতে সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন তবে সবজি সাধারণত না খেয়ে পারলে খাওয়া উচিত নয় অসুস্থ হলে কষ্ট হলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় তবে যারা পারবেন অন্ততপক্ষে ফল খেয়ে করবেন এর নিচে আসা উচিত নয় এটা হচ্ছে মধ্যম আর কনিষ্ঠ স্তরের হচ্ছে সবজি রান্না করে খাওয়া আবার সেই সবজির মধ্যে অনেকে আছে পুঁই শাক ঢেঁড়স বটবুটি চিম বাঁধাকপি তারপরে সরিষার তেল এগুলো কিন্তু দেওয়া যাবে না এবং ব্রত করেন কিংবা না করেন ভুলক্রমেও একাদশীর দিনে পঞ্চরবি ভক্ষণ করা যাবে না পাপ না করেও মহাপাপের ভাগী হতে হয় যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি ভক্ষণ করে ধান জাতীয় খাবার গম জাতীয় খাবার বিস্কিট কেক পাউরুটি আটারুটি যে কোনো প্রকার ডাল সরিষা তেল তারপরে হচ্ছে মাসকলাই ছত্রাক মাশরুম তারপরে পাসফোরন এগুলো কিন্তু একাদশীর দিনে সবজি রান্না করার সময়ও খাওয়া যাবে না এতে কিন্তু অজান্তেই মহাপাপের ভাগী হতে হয় আপনি ব্রত না করলেও সবজি রান্না করে খান সেই বেগুন বেগুনও খাওয়া যাবে না একাদশীর দিনে যেমন হচ্ছে মিষ্টি কুমড়া মিষ্টি আলু পেঁপে কাঁচকলা এগুলো আপনারা সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে খেতে পারেন কিন্তু পঞ্চরবি শস্য খাওয়া উচিত নয় পাশাপাশি হচ্ছে এই একাদশীর দিনে অনেকে আছে ব্রত করে সাবান শ্যাম্পু ব্যবহার করে এটি কিন্তু করা উচিত নয় কেন সাবানের মধ্যে বিভিন্ন চর্বি থাকে সাবান শ্যাম্পু যেমন মাথা ঘষা উচিত নয় উকুন করা উচিত নয় একাদশের দিনে এই যে আসে বৃহস্পতিবারেও একই নিয়ম এতে কিন্তু হানি হয় দ্বিতীয়ত হচ্ছে কর্ম করতে নেই যে ব্যক্তি একাদশের দিনে পূর্ণিমা অমাবস্যায় কর্ম করে তার জীবনে গ্রহদোষ আসে কিন্তু পাশাপাশি হচ্ছে এই দিনে আমরা অনেকে আছে ব্রত ভালো ধর্ম কাজ করে এটি অবশ্যই ভালো যারা ধর্ম করে তাদেরকে প্রণাম করা উচিত কিন্তু কিছু কিছু ব্যক্তিকে দেখা যায় যারা ধর্ম কাজ করে অথচ অপরকে কষ্ট দেয় এরকম ধর্ম করলে ভগবানের কৃপা ততটা লাভ করা যায় না মনে রাখবে আমার আচরণের মাধ্যমে যেন অপর কোনো ব্যক্তি কষ্ট না পায় যতই এতে ব্রত করি ততটা কিন্তু ভগবানের কৃপা লাভ হবে না এটি বিশেষ করে মনে রাখতে হবে আমরা অনেক সময় এমন ব্যবহার করি যেমন অনেক সময় মানে যাত্রাপথে একটা সুন্দর একটা উপলব্ধি হলো একবার যাত্রা করে মানে যাত্রা করতে দূরে যেতে হবে দিল্লিতে যাব তখন আমি রেল স্টেশনে ট্রেন মানে আসতে দেরি করবে ট্রেন ছিল আগের দিন রাত্র একটায় আসবে কিন্তু আসবে নাকি পরের দিন সকালে মানে এটা মানে এটা টাইমটা শিডিউল হয়েছে তো এরপরে গিয়ে আমি হচ্ছে এক সাধুর পাশে বিছানা করে শুয়ে পড়লাম ঠিক আছে সাধুকে ভালো মনে হলো কিন্তু সেই সাধু আমার সাথে কথা ভালো বললো আমার সাথে একটা ছেলে এর পরে পরিচয় হলো তার চুরি করে নিয়ে চলে গেল সাথীটা দেখলাম করে দেখতেছিল এরপরে সেটা নিয়ে চলে গেল। এই যে সাধু এই যে কার্যগুলো একে একে তো হচ্ছে সাধু সম্মানীয় কিন্তু সেই সাধু হওয়ার পরেও যদি এই কার্যগুলো করা হয় তবে কিন্তু এই ছোট ছোট পাপের ফলেও ইষ্টদেবের কৃপা ততটা লাভ হয় না এটা বিশেষ করে মনে রাখতে হবে তাই এই সময় বিশেষ করে অনেকে দুর্গার ভক্ত রয়েছে মা দুর্গার এই যে দুর্গা পুজো গেল বিজয়া দশমী আগামীতে রয়েছে সেই দুর্গা দেবীর ভক্তরা অনেকে প্রশ্ন করে আমরা তো দুর্গার ভক্ত আমরা একাদশী ব্রত পালন করি না মনে রাখবি কি শাক্ত গণপত্য বৈষ্ণব যে জারি পুজো করুক না কেন প্রত্যেকের একাদশী ব্রত পালন করা উচিত আপনি জারি পুজো করেন একাদশী ব্রত প্রত্যেকের করা উচিত এবং একাদশী ব্রত পালনের ফলে দুর্গা দেবী পর্যন্ত মা দুর্গা তিনি প্রভু শিবের সাথে প্রত্যেকটা একাদশী ভক্তি ভরে পালন করে অনেকে বলে সধবা মায়েরা নাকি ব্রত করতে পারবে না একাদশী কেন এতে স্বামী স্বামী সন্তানের হয় সন্তান মারা যায় আরে এমন অপপ্রচার কেউ করবেন না এটা সম্পূর্ণ শাস্ত্রের অপপ্রচার এতে ভয়ানক অপরাধ হয় মিথ্যা ব্যাখ্যা কখনো প্রদান করবেন না যদি সধবা মায়েরা ব্রত করলে স্বামী সন্তানের অকল্যাণই হয় তবে মহাদেবের সাথে মা পার্বতী ব্রত করে শুধু তাই নয় পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদী ব্রত করত হয়েছিল যে কি কি বিধবা প্রত্যেকটা ব্যক্তির একাদশী একাদশী ব্রত ব্রত পালন করা উচিত পাশাপাশি হচ্ছে এই করে বরং আপনারা ঠাকুর পুজো করবেন ভগবানের বিশেষ মন্ত্র জপ করবেন এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে তো যাই হোক এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের পালন কখন করতে হবে ব্রত কবে পালন করতে হবে এবং শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম কথা বর্ণনা করা হয়েছে আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন ভক্তি ভরে প্রত্যেকের এই মাহাত্ম কথা শ্রবণ করা উচিত এতে একটুকু হলেও ভগবানের কৃপায় এই একাদশীর বিশেষ ফল লাভ করা যায় তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পাশাঙ্কুশ একাদশীর বিশেষ মাহাত্ম কথা এরপরে একাদশী কবে করতে হবে পারণ কখন করতে হবে মন্ত্র কি সেই বিষয়ে জেনে নিচ্ছি শুরু করছি পাশাঙ্কুশ একাদশীর ব্রত কথা আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুষা একাদশী পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে মধুসূদন আশ্বিন একাদশীর নাম কি শ্রীকৃষ্ণ বললেন হে আশ্বিনের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাশাঙ্াঙ্কুষাও বলে থাকেন এই একাদশীতে অভিষ্ট লাভের জন্য মুক্তিপ্রদাতা প্রদাতা পূজা করতে হয় শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা সর্বপৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে রক্ষা মুক্তি লাভ হয় হরিবাসরে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অশ্বমের যজ্ঞ এবং শত শত রাষ্ট্রীয় যজ্ঞ এই ব্রতের শতাংশের একাংশের সমান নয় এই ব্রত পালনের লাভ হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সপত্নী বন্ধু প্রবৃত্তি অনায়াসে লাভ করা যায় হে রাজন গয়াকাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রে জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয় এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বভাব থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে স্বর্ণ তিল গাভী বস্ত্র জল ছত্রপাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এ সকল পুণ্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরক এবং দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক থেকে মুক্ত হয়ে গমন করেন কৃষ্ণভক্তি লাভই ভক্তি ব্রতের মুখ্য ফল তবে আনুষঙ্গিক রূপে অনিত্য ফল লাভ হয়ে থাকে এই ছিল মূলত পাশাঙ্কুষা একাদশীর ব্রত মাহাত্ম কথা আশা করি বুঝতে পেরেছেন এই একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি তবে এই একাদশী ব্রত পালন করতে হবে আমরা প্রথমে তিথিটা জেনে নিচ্ছি একাদশী তিথি শুরু হবে আগামী দোসরা অক্টোবর বৃহস্পতিবার দুপুর তিনটা সাতাশ মিনিট থেকে থাকবে মূলত তেসরা অক্টোবর শুক্রবার দুপুর তিনটা চোদ্দ মিনিট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে এই একাদশী তিথি থাকবে সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে আগামী তেসরা অক্টোবর শুক্রবার এবং ব্রত যত ভালোভাবে পালন করি না কেন পালন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত এই পাশাঙ্কুষা একাদশী ব্রতের পালন করতে হবে পরের দিন সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত এই সময়ে ভগবানের প্রসাদ দিয়ে আপনারা পালন করবেন ভগবানের কাছে প্রার্থনা করে এবং পার যে মন্ত্র হচ্ছে সেই মন্ত্র আপনারা বিশেষভাবে উচ্চারণ করে পালন করবেন ওম একাদশ স্বামনি রাহর ব্রত না নেই না কেশ প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদব মন্ত্র না জানলেও হে প্রভু বাংলায় আপনি প্রার্থনা করতে পারেন হে ভগবান আমি যেই ব্রত করেছি ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করো আমাকে কৃপা করো এভাবে করে প্রার্থনা করে ব্রতের ভঙ্গ করবেন তা আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি হরে কৃষ্ণ